আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করতেছি না। অবশ্যই আপনি ভিডিওটি নিজ দায়িত্বে দেখবেন। রিয়াল লোন অ্যাপ কিভাবে চিনবেন বা কিভাবে বুঝবেন যে এটা রিয়াল লোন অ্যাপ বা এখান থেকে লোন পাওয়া যেতে পারে বা সুন্দরভাবে আবেদন করলে বা প্রসেস মতো আবেদন করলে আপনি লোন পেতে পারেন, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করতেছি ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন, বর্তমানে কিন্তু আমাদের দেশে বিভিন্ন রকমের লোন অ্যাপস আছে, ওয়েবসাইট লোন আছে, লোন অ্যাপস আছে। মানে আপনি ইউটিউব, ফেসবুকে আপনি বিভিন্ন রকমের লোন অ্যাপসের ভিডিও দেখতে পারবেন বা ফেসবুকে বিভিন্ন রকম পোস্ট দেখতে পারবেন, যেখানে বলা হইতেছে আপনি চাইলে এখান থেকে খুব সহজে লোন নিতে পারবেন। বাট এর বেশিরভাগ লোন অ্যাপসগুলোই কিন্তু সাধারণত ফেক হয়ে থাকে বা লোন দেওয়ার আগে তারা বিভিন্ন রকমের জামানত চায় বা সিকিউরিটি পারপাস টাকা চায়, অথবা কিছুদিন পর দেখা যায় যে লোন অ্যাপসগুলো অটোমেটিকলি ডিজেবল হয়ে যায় বা এই ওয়েবসাইটগুলো আর থাকে না। তো আপনি যদি অনলাইন থেকে লোন নিতে চান তাহলে অবশ্যই আপনি দুই থেকে তিনটা আমি লোন অ্যাপসের নাম বলতেছি, যেগুলো হলো ব্যাংক থেকে সরাসরি লোন দেয়, এসব লোন অ্যাপসে আপনি ট্রাই করতে পারেন। এক নাম্বার আছে বিকাশ, এখান থেকে আপনি লোন পেতে পারেন। দুই নাম্বার আছে ডাচ বাংলা ব্যাংকের পার্সোনাল লোন দেয়। তিন নাম্বার আছে আপনি ব্র্যাক আগমনী নামে একটা লোন অ্যাপস আছে, প্লে স্টোর পেয়ে যাবেন, সেখান থেকে আপনি লোন নিতে পারেন। এই লোন অ্যাপসগুলো থেকে আপনি খুব সহজে জামানত ছাড়াই লোন নিতে পারবেন। এগুলো রিয়াল লোন অ্যাপস, এটা হলো সাধারণত ব্যাংক, বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলো দ্বারা পরিচালিত হয়। তবে আমি আপনাদেরকে সবসময় রিকোয়েস্ট করব, খুব বাজে পরিস্থিতি ছাড়া বা খুব কঠিন পরিস্থিতি ছাড়া আপনি কখনোই লোন নেবেন না। কারণ লোন নেওয়ার পর লোন পরিশোধ করতে না পারলে পরবর্তীতে একটা ঝামেলা হয়ে থাকে বা তারা অনেক বেশি লভ্যাংশ চায়। তো আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করতে পারি লোন নেওয়ার চেয়ে কিন্তু না নেওয়াই ভালো। তবে এই লোন অ্যাপসগুলো কিন্তু রিয়াল লোন অ্যাপস, এখান থেকে আপনি লোন নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিওটা আপনি নিজ দায়িত্বে দেখবেন। তবে আপনি সবসময় চেষ্টা করবেন লোন থেকে বিরত থাকার। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।